হ্যালো my YouTube family, আমি দেবান্তি। আমার এই নিউ ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা দেখছো রাস্তা থেকে স্টার্ট করেছি একেবারে নতুনভাবে, শাড়ি পরে সাজগোজ করে। তো প্রতিদিন তো আমার রান্নাঘরে বা ঘর থেকে ভিডিও শুরু করি, এখন কিন্তু রাস্তা থেকে ভিডিও শুরু করেছি। তোমাদের দাদাভাই দেখছো আনতেও চলে আসছে। আমি একটু এগিয়ে গিয়েছিলাম যাতে আরও তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আমাদের ওখান বাড়ি থেকে বেশি দূর না, তবুও যতটা যাওয়া যায় এগিয়ে ততটা এগিয়ে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই অফিস থেকে আমাকে একটু বাবা শান্তিনাথ তলায় পৌঁছে দিয়ে একটু ভিডিও করে দিয়েছিল তার মাঝে, তারপরে আবার চলে গিয়েছিল। আমার পুজো হতে অনেক বেজে গিয়েছিল, অনেকটাই দেরি হয়েছিল, লেট হয়ে গিয়েছিল। এখন দেখছো চলে আসছি দোকানে। তো দোকানের কেনার আছে, মানে পুজো যা যা জিনিসপত্র দেবো, এদিকে মিষ্টি, কলা, আরও আরও সব ফুল এরকম কেনা হয়েছিল। দেখছো মন্দিরের ভেতরে আমি ঢুকে পড়ছি। এই হচ্ছে আমাদের বাবা শান্তিনাথ তোলার মন্দির। তো তোমরা যারা দেখে, যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো, মানে আগে আমি শান্তিনাথ তলায় অনেকবার এসেছি, বহুবার। তো তখনকারের যদি ভিডিও তোমরা দেখে থাকো অবশ্যই তোমরা জেনে থাকবে, আর যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আমার এই ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখছো আমি সব জল ঢালাঢালি করছি, সবাই সব জল ঢালছে। ওইদিকে ষাঁড় ছিল বাবা ভোলানাথের। আর এখানটা দেখছো একটা ছবি করা আছে, ছবি মানে খুব ভালো ছবি, মনে হবে যাকে বলে আক্ষ দাঁড়িয়ে আছেন বাবা শিব আর মা দুর্গাকে নিয়ে, মনে হবে একেবারে দেখো মনে হবে পুরো দাঁড়িয়ে আছেন। তোমরা হয়তো ভিডিওতে সেরকমভাবে বুঝতে পারবে না, কিন্তু এখানে যারা যারা মানে আমার যারা সাবস্ক্রাইবার আছো আমাদের আমাদের আশপাশে, তারা অবশ্যই জানবে। আর তার আর তো তার যারা দূরে থাকো তারা তো অবশ্যই কেউ জানবে না। আর যারা কেউ যদি জয়রামবাটি কোনোদিনও আসো তারা অবশ্যই দেখে যেও এই শান্তিনাথ মন্দির। এই শান্তিনাথ মন্দির নিয়ে অনেকটাই কাহিনী আছে সারদা দেবীর নিয়ে। তো সারদা দেবী মানে রামকৃষ্ণকে প্রথম এখানেই দেখেছে, দেখা হয়েছিল। তো সেই তবে তখনকার মন্দির কেউ জানে না কখন কি কে করেছে না করেছে। এদিকে দেখছো আমার পুজো দেওয়া প্রায় হয়ে গেছে, আর চাতালটায় আমি একটু বসেছিলাম। চাতাল বলছি কেন, আটচালা করা আছে মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে আটচালায় বসে আছি। আমি কিন্তু একাই আসছি, আমাদের পাড়া থেকে অনেক সবাই আসছে, কিন্তু সেহেতু তখন কিন্তু আমার সাথে দেখা হয় না। মানে আমার আমি এখানে একাই বসেছিলাম, আর আরেকটা আমার পাশে ছিল বয়স্ক করে একজন ছিল ছিলেন ঠাকুমার বয়সী হয়তো কিংবা জেঠুমার বয়সী। তোমাদেরকে দেখাবো, এই যে দেখো আমার পাশটায় যে বসে আছে। তো তার সাথে একটু গল্প করছিলাম।
আর একটু আধটু কথাও বলছিলাম, নাহলে একা একা আর কী করবো বলো, একা একা একদম ভালো লাগছে না। আর যদি মা আসতো, মা থাকলে তো তবু খুব ভালো লাগতো, একটু আধটু কথা হতো। আর এখানে এসে কি বলবো, মুখ বুজে বসে আছি, তবু একটু আধটু কথা বলছি। আর এখানে দেখছো পুজো হয়ে গেছে, আর পুজো নেওয়ার জন্য শুধু ভিড়টা দেখো, আমি যে কিভাবে ফুল প্রসাদ নিয়েছি শুধু আমিই জানি। তখন মানে কোনো ভিডিও করতে পারি না, এতটা ভিড় ছিল, মানে হচ্ছে চিপে মেরে দিবে যাকে বলে। আর এই যে দেখছো ফুল প্রসাদ আমার নেওয়া হয়ে গেছে, ভাগ্যিস পলিথিনে দিয়েছিলাম, কিন্তু যদি বা জায়গায় কোনো কিছু দিতাম চিনতেই পারতাম না, হয়তো কেউ নিয়ে চলে যেত, এইরকমটাই হয় আর কি। এদিকে দেখছো আমার পুজো দিয়ে বললাম হয়েও গেছে। এরপর চলে যাব বাড়ি। তোমাদের দাদাভাই যখন ওই অফিস থেকে অফিস থেকেও ছুটি হয়ে যায়, তো সেই সময় আমাকে নিয়ে চলে যাবে বললো। এখানটায় আমার একটু দাঁড়িয়েও আছি। আর এই যে দেখছো বলতে বলতে তোমাদের দাদাভাই চলেও আসছে। তো চলো এরপর বাড়ি যাওয়া যাক। আর এই যে বাড়ির পথে যাচ্ছিলাম তখন একটু কথা বলে বলে যাচ্ছিলাম, মানে জিজ্ঞাসা করছিল কত কি দেরি হলো, কতক্ষণ দাঁড়িয়েছিলে। আমি বললাম বেশিক্ষণ না, ওই আসার তুমি আসলে আর কিছুক্ষণ আগে, ওই দেখবে ভিডিওটা আমি করেছিলাম দাঁড়ানোর ভিডিওটা, তখন কিন্তু কিছুক্ষণ আগে আমি ফুল প্রসাদ পেয়েছি, তারপরেই ভিডিওটা স্টার্ট করেছি। তা দু পাঁচ মিনিট পরই তোমাদের দাদাভাই চলে আসছিল। আর এই যে যাচ্ছি বাড়ির পথে, তো কথাটা খুবই হড়বড় করে হয়ে যাচ্ছে জানি, কেন জানি না, মানে মনে হচ্ছে যেন তাড়াতাড়ি সব কিছু বলে ফেলি। আর এখন চলে আসছি বাড়ি। সকাল থেকে আমি কিচ্ছু খাওয়া হয় না, এক গ্লাস শরবত পর্যন্ত খাওয়া হয় না। কি বলবো তোমাদেরকে, এই যে বাবান সোনাকে বাবান সোনাকে এসেই ভাবছি একটু চুমু খাবো। এই যে দেখছো ওর সাথে অনেকক্ষণ কথা হয় না, দেখাও হয় না।
সাথে সকাল থেকে আজকে কোনো কথা হয় না। আর যখন রাস্তায় বেরিয়েছিলাম তখনই তোমাদের সাথে কথা হয়েছে, কথা হয় না, জাস্ট ভিডিও করে গেছিলাম। তো তোমরা প্রত্যেকেই জানো আজ হচ্ছে দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবারে প্রথম সোমবারে যাওয়া হয় না, কারণ হচ্ছে দিদিভাইয়ের খুব শরীর খারাপ ছিল আর দিদিভাই বাড়িও চলে গেছে, সেই জন্য আর প্রথম সোমবার আর পুজো দিতে যাওয়া সম্ভব হয় না। কিন্তু দ্বিতীয় সোমবার ভেবেছিলাম যে দ্বিতীয় সোমবার আমাকে যেতেই হবে, তাই জন্য দ্বিতীয় সোমবারেই আমি পুজো দিতে গেছিলাম। আর খুব সকালে উঠেছিলাম, ওই খুব সকালে উঠে রান্না বান্না করে তারপরে বাবান সোনাকে খাইয়ে আমি স্নান টান করেছি, তারপরে শাড়ি পরেছি, তারপরে বেরিয়েছি। তখন দেখলে রাস্তা থেকে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো এই খানিকক্ষণ আগে এলাম, আর এই সময় দেখো কাপড়গুলো এই চেঞ্জ করে রুটি খেলাম, খেয়ে খুলে রেখেছি, এরপরে এগুলোকে বাগিয়ে গুছিয়ে নেবো। তো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ওকে? এখন আর কথা বলতে পারছি না, মনে হচ্ছে একটু শুলে হয়। আর আজকাল কোনো ভিডিও আমি শ্যুট মানে দিতে পারছি না, কী করে করবো বলে আজ পুরোটাই ক্লান্ত হয়ে গেছি। কারণ হচ্ছে সকাল থেকে কোনো কিছু খাওয়া হয় না, কোনো কিচ্ছু খাই না যাকে বলে। তো যাই হোক, বেশি বক বক করে ফেলছি, আবার পরে কথা হচ্ছে, ওকে? টাটা।
পরের দিকে যখন সেই মন্দির থেকে বাড়ি এলাম, তারপরে চেঞ্জ করে তোমাদের সাথে সেই কথা বলেছিলাম। এখন চলে আসছি সন্ধ্যাবেলা।
তো রুটিগুলো বেলছিলাম, তো রুটি হয়েও গেছে।
আর আমি খাবো পরোটা, আমি শুধু একা খাবো, আর মা বাবা তোমাদের দাদাভাই খাবে রুটি, আর তার সাথে বাবা সোনাও খাবে রুটি। তা আমি শুধু পরোটা খাবো। পরোটা হচ্ছে, পরোটা কী দিয়ে খাওয়াবে, পরোটার তরকারি হচ্ছে, তরকারিটা করবো এই মাত্র। তো আলু মটরের একটা মানে ঘুগনি করবো, তার সাথে যে তোমাদের দাদাভাই পনির আনে প্রত্যেকবারই, যখনই আমাদের ঘুগনি ঘুগনি হয় ততবারই ও পনির আনবে। তো পনিরটা কাটছিলাম, যে চলো কেটেও নিই, কেটে তাড়াতাড়ি শুরু করে দিই। আর শরীরটা একদমই ভালো লাগছে না, মানে ধরো সকাল থেকে মোটে খাওয়া নাই, সে একেবারে দুপুর দুটোই খেয়েছি, তাহলে ভাবো মানে একটু জলটুকু খাইনি, প্রচুর কষ্ট হয়েছে। আর এই এখন এখন একটু কষ্টটা কম হচ্ছে দেখছি সন্ধ্যাবেলাটায়, কিন্তু দুপুরবেলা এসে যখন শুয়েছি আমার প্রচুর কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, ঘুগনিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে আমি পনিরগুলোকে দেখছো ভেজে নিয়েছি, একটু হলুদ আর একটু নুন দিয়ে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি সব কটা পনিরকে। তার মাঝে আমি একটা দুটো খেয়েও নিয়েছি ভাজতে ভাজতে। আর এখানে ঘুগনিটা ভালো করে কষিয়ে আমি গরম জল ঢেলে দিয়েছি, দেখছি এখানে আস্তে আস্তে ফুটছে। তো ফুটে গেলে এই ভেজে রাখা পনিরগুলোকে আমি দিয়ে একেবারে নামিয়ে দেব। একটা ভাজা মশলা আছে, ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। আলু মটর পনির দিয়ে বানিয়ে ফেললাম ঘুগনি। এই যে দেখছো পনিরগুলো আমি দিয়ে দিয়েছি, আর এদিকে আমার ঘুগনিটা হয়েও গেছে। আর সবার শেষে দিয়ে দেব ভাজা মশলা। এই যে দেখছো এই ভাজা মশলাটা আমার ফুরিয়ে গেলে আমি করে রাখি, এটা অল্প আর আছে, আবার ফুরিয়ে গেলে আবার করে নেব। তো এটা একটু ওপর থেকে আমি ছড়িয়ে দেব, তাহলে আরও বেশি টেস্টি হয়ে যাবে। যতটা পরিমাণ লাগবে ততটা আমি ছড়িয়ে দিলাম, ব্যাস। গ্যাসের ফ্লেমটা এরপর আমি অফ করে দিলাম। হয়ে গেল আমার রান্না ঘুগনি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি না কতটা কি ভালো লাগবে, তো ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, তারাও মানে যতটা ভালো লাগবে তোমাদের ততটা মানে মনের মতো করার চেষ্টা করেছি, তারপরে কতটা কি ভালো লাগবে বললাম তো জানি না। তো যাই হোক, টাটা বাই বাই। যেমনভাবে ভিডিও করি না কেন আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো সবাইকে গুড নাইট।